জানাজার পর মোর্দাকে কবর পর্যন্ত নেওয়ার পথে কালিমায় শাহাদাত পড়া কি আবশ্যক আমাদের দেশে বেশিরভাগ মানুষই লাশ কাঁধে করে যখন কবর দিকে নিয়ে যায় খাটিয়া তখন কালিমায় শাহাদাটা পাঠ করাটাকে আমরা এই সময়ের করণীয় আমল বা আবশ্যক মনে করি সবাই মুখে আশাদ আল্লাহ আলহাল্লাল্লাহ অসাধারণ মোহাম্দান আব্দু রসুল ও কালিমায়ের সাহাদা পাঠ করেন এবং আরও বিভিন্ন দোয়া দরুদ পাঠ করেন মনে রাখতে হবে মোর্দার লাশ কাঁধে নিয়ে লাশের খাট কাঁধে রেখে যখন মানুষ কবরের দিকে যাবে তখন বিশেষ কোন দোয়া পড়ার কথা নবী করিম সালাম থেকে কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় কালিমায় একান্ত এই জায়গা থেকে যে তিনি এই লাশটা নিয়ে যাচ্ছে কবরের দিকে আল্লাহর কথা তার স্মরণ হয়েছে তিনি তার ইমানকে নবায়ন করার জন্য কালিমায় সাদা পাঠ করেছেন এটা তো বিচ্ছিন্ন ব্যাপার তার ব্যাপার অন্য সময় কালিমায় সাদা পাঠ করা যায় সেই হিসাবে পড়লেন কিন্তু এই লাশ যখন বহ লাশের খাটিয়া যখন বহন করা হয় তখন শাহাদা পাঠ করতে হয় এই বিশ্বাস রেখে তিনি এটা করবেন না কারণ এরকমটি হাদিসে আসে নেই যেটা হাদিসে নির্দেশ দেওয়া হয় না ওইটাকে হাদিসের নির্দেশ মনে করলে ইসলামের নির্দেশ মনে করলে সেটা বেদাহাতে পর্যবসিত হতে পারে সেজন্য লাশের খাটিয়া কাঁধা রেখে কোনো বিশেষ দোয়া বা কালিমা শাহাদা পাঠ করার নির্দেশ নাই সাধারণত এই সময়টাতে মানুষ নিজের জীবন নিয়ে চিন্তা ভাবনা করার কথা যে এরকম সবাই কাদে করে কবর নিয়ে যাবে অতএব আমি নিজের জন্য কি নিয়ে গেলাম সেই চিন্তা সে করবে আল্লাহ আমাদের সবাইকে সেই করুন সে সাথে কেউ যদি পড়ে নিজে থেকে এটাকে মনে করে না এমনি পড়ে সে অবসর সময় কাটাবার জন্য জিকির আজকের অন্য কোনো জিকিরও যদি সে করে এটা তার ব্যাপার সেটা জায়েজ হতে পারে কিন্তু কেউ যদি এটাকে খাটিয়া বহন করার আমল বা সুন্না মনে করে তাহলে সেটা ভুল হবে কারণ এরকম কোনো নির্দেশ নির্দেশকরণ হাদিসে নাই ঠিক একইভাবে আমাদের দেশে আরেকটা সংস্কৃতি আছে সেটা হলো লাশের খাটিয়া যারা কাঁধে করে কবরে নিয়ে যায় তারা চল্লিশ কদম পরপর খাটিয়ার কাঁধ চেঞ্জ করে আছে না নেই তো এরকম কাঁধ চেঞ্জ করার কোনো দরকার না আপনার কাঁধে যদি ব্যথা হয় তাহলে চল্লিশ কদম দশ কদম করো আপনি পাল্টান পাঁচ কদম করো পাল্টান সেটা আপনার ব্যাপার কিন্তু শরীয়ত আপনাকে এরকম কোনো নির্দেশ দেয় নেই যে পাল্টায় পাল্টায় সবাই নিতে হবে বরং যে চারজন নিয়েছে ওই চারজন ওই একই কাঁধে করেই কবর পর্যন্ত নিয়ে যেতে পারে কোনো অসুবিধা নেই তবে এটা আমাদের জেনে রাখতে হবে মানুষের জানাজা পড়ার পর কোন মুসলমানের জানাজা পড়ার পর তার লাশ যখন কবরে নেওয়া হয় জানাজা পড়াটা যেরকম সবের কাজ জানাজা পড়ার কারণে যেরকম অহুত পড়া পরিমাণ সমান সব আল্লাহ দান করবেন ঠিক একইভাবে জানাজা পড়ার পর লাশ যখন কবরে নেওয়া হয় লাশের পেছনে পেছনে যদি হাঁটতে হাঁটতে আপনি কবরে যান লাশ দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করেন তাহলে আল্লাহ তালা জানাজা পড়ার কারণে যত সব দিয়েছেন হুট পাহাড় সব ওই রকম সব আল্লাহ তালা জানাজা পড়ার মাধ্য পর কবরে লাশের পেছনে পিছনে গেলেও আল্লাহতাল দান করবে কথা কি বুঝেতে পারছি এই জন্য লাশের পেছনে পিছনে আমরা হাঁটবো তো ইনশাআল্লাহ সফরে থাকা অবস্থায় নামাজের যে সকল নিয়ম আছে তা না মেনে স্বাভাবিক নিয়মে নামাজ পড়লে কি গুনা হবে অবশ্যই গুনা হবে আমাদেরকে আল্লাহ কসরের সফরে বিধান দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন আল্লাহ ছাড় আমরা নিতে বাধ্য এটা না মানে আল্লাহ আল্লাহ ছাড়কে অসম্মান করা এই জন্য সফরে যখন থাকবো জোহর আসর এসে নামাজগুলো চার রাখা তালাগুলো কয় রাখাত পড়ব অতএব এই চার চালাকাতালা নামাজগুলো দু একাত সফরে পড়তে হবে যদি ইচ্ছাকৃতভাবে এটা না করেন বরং চার রাকাত পুরা পড়েন কিছু লোক আছে বেশি ভালো শাস্তে যায় যে না আল্লাহ তালা দুই রকা দিয়েছে আমার কি শরীরে কোনো অভাব আছে নাকি কোনো টান আছে নাকি কোনো অসুবিধা আছে নাকি আমি চার পুরাই পড়বো তাহলে এটা তার জন্য গুণা হবে হ্যাঁ ভুলে পড়ে ফেলছেন দুই রেখা চাল রাকাত সেটা ভিন্ন কথা কিন্তু ইচ্ছাকৃত করলে কি হবে গুণা হবে আল্লাহর আদেশগুলো ফরজ এবং নবী সাদ আলসালামের কাজ ও কথা হলো শুনলাম তাহলে নফল ও কোথা থেকে আসলো দেখুন আল্লাহ জালা যা আদেশ করেছেন নবী সাল্লাম যা আদেশ করেছেন সে আদেশগুলো মানতে হবে এবং সে আদেশগুলো মেনে চলাটা আমাদের জন্য আবশ্যক কিন্তু সব আদেশটা আবশ্যিক আদেশ নয় অনেক আদেশ আছে যে আদেশগুলো উৎসাহমূলক সেগুলা সুন্নাত এবং নফল সারা বিশ্বের সোলাম এক প্রায় একমত আমাদের দেশে অনেক লোক নবী সদুলাম বা আল্লাহ তালার সব নির্দেশকে কমন ভাবে ফরজ মনে করেন এটা ভুল এরকম পরিভাষা সাহাবিরাও বুঝেন নাই তারাও অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আদেশটা অপরিহার্যমূলক আর কোনটা বাধ্যতামূলক না সেটা তারা বুঝতেন মাগরিবের আজান এবং ইকামতের মাঝখানের সময় মাইকে জিকির করা কি সুন্নাহ সম্মত আজান এবং একামের মধ্যে ইকামতের মধ্যে মাইকে জোরে জোরে জিকির করা সুন্নাহ সম্মত নয় এটা সুন্নার খেলাফ কাজ আজান দিবেন আজান দেওয়ার পর অপেক্ষা করবেন মুক্তাদিরা এসে যাবে ইকামত দিয়ে জামাত শুরু করবেন আলাদার মাইকে নতুন করে কোনো কিছু দিয়ে মানুষকে ডাকাডাকি করা এটা সুন্নার খেলা আজানটাই ডাকার জন্য যথেষ্ট আপনি নিজে থেকে মন করা কোনো কিছু যোগ করলে সেটা জায়জ হবে না গোসলের সময় বাথরুমে বিবস্ত্র হয়ে গোসল করলে গোসল শেষে কি উজু করা লাগবে গোসলের সময় যদি আপনি বাথরুমে টয়লেটে গোসল করেন আপনি গোসলখানায় গোসল করার পর যদি বিবস্ত্র হয়ে গোসল করেন তাহলে বিবস্ত্র হওয়ার কারণে অজু ভাঙবে না গোসল যদি সম্মত গোসল করেন ওই যে কুলি নাকে পানি মুখ দিয়ে মুখ ধুয়ে হাত করে। ধুয়ে গোসল করেছেন এবং আপনি গোসল করে কাপড় চেঞ্জ করতে গিয়ে যদি আপনার বিবস্ত্র হয়ে যেতে হয় তাহলে সেই বিভস্ত্র হয়ে যাওয়ার কারণে আপনার অজু ছুটে যাবে না কারণ সতর উন্মুক্ত হয়ে গেলে অজু ভাঙে না তবে একান্ত নিরুপায় না হওয়া ছাড়া আপনার যেমনি সেমনে বিবস্ত্র হয়ে গোসলখানায় গোসল করা পুরো সময় ধরে এটা অনুত্তম এবং অনুচিত কাজ কিন্তু এর কারণে বড় গুণা হবে না বাট এটা ইমানদারের ইমানের সাথে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ নয় আল্লাহ তালা পর্যন্ত লাজ লজ্জা থাকা উচিত সেই জায়গা এটা না করা ভালো বাট আপনার এর সাথে অজু যাওয়া থাকার সম্পর্ক নাই এরপরে প্রশ্ন হলো স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় সেটা কি ইসলামে বৈধ হয় যদি না হয় তাহলে ওই স্ত্রী যদি অন্যত্র বিবাহ করে তবে তাদের বৈবাহিক জীবন কি হালাল হবে মেয়েরা স্বামীদেরকে ডিভোর্স পাঠানো এটা আমাদের দেশের এখন একটা ফ্যাশনে পরিণত হয়েছে একটু চুন থেকে নুন খসলে দেখা যায় মহিলা তার স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় ঠিক কিনা বলেন আর তালাক বের রিজাল বললে তো বিন্নি সা তালাক মূলত পুরুষরা দিবে মহিলারা তালাক দিবে না মহিলারা তালাক পতিত হওয়ার স্থান পুরুষরা মূলত তালাক দিবে এটা হলো ইসলামের বিধান আপনি বলবেন মহিলাদের মহিলাদেরকে কেন তালাকের পাওয়ার মৌলিকভাবে দেওয়া হয়নি ভাইয়া আমার যত বিচ্ছেদের ঘটনা বাংলাদেশে ঘটে আপনি এ সম্পর্কে যত জরিপ আছে যত স্টাডি আছে সেগুলো নিয়ে গবেষণা করেন পড়ালেখা করেন একটু অনলাইনে ঘাটাঘাটি করলে আপনি দেখতে পাবেন বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের আবেদন মহিলারা করে আপনি বললেন তারা নির্যাতিত সেই জন্য তারা করে বুঝলাম তারা নির্যাতিত কিন্তু একটা সংসার একটা সংসারে সবকিছু ব্যাটে বলে শুরুতে হয় না অনেক কিছু ছাড় দিয়ে তারপরে সংসার টেকাতে হয় এরপরে একটা পর্যায়ে সুখশান্তি আসে এর মানে এই না যে জুলুম হলে তার কোনো বাইল হওয়ার উপায় নেই একজন নারী তিনি যদি জুলুমের শিকার হন তিনি আদালতের শরণাপন্ন হবে বা ভাঙার উদ্যোগ নিতে পারেন আদালতের নির্দেশে আইনি নির্দেশে ঠিক একইভাবে আরেকটা উপায় আছে সেটা হলো তালাকের তফবিজ যেটাকে অর্পিত তালাক বলা হয় আমাদের দেশের প্রচলিত আইনি কাবিন নামার সম্ভবত সতেরো নম্বর কলামে লেখা আছে স্বামী যদি তার স্ত্রীকে ভরণ পোষণ না দেয় জোলম করে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করে অমুক অমুক কাজ যদি করে তাহলে সেক্ষেত্রে স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারবে এই কাবিন নামাতে যদি স্বামী স্বাক্ষর করে তাহলে স্ত্রীকে তালাকের পাওয়ার দেওয়া হলো তালাকের পাওয়ার দিলে সেই শর্ত যেগুলোর ভিত্তিতে পাওয়ার দেওয়া হলো সেগুলো যদি পাওয়া যায় ধরুন লেখা আছে স্বামী ভরণপোষণ না দিলে এখন ওই মহিলার স্বামী দীর্ঘদিন তার ভরণ পোষণ দেয় না খোঁজখবর নেয় না কোনো যোগাযোগ রাখে না তাহলে তিনি ওই সতেরো নম্বর কলামের অর্পিত তালাকের যে ক্ষমতা আছে ওই ক্ষমতা বলে নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারবে অনেক মহিলা স্বামীকে বলে তোমাকে তালাক দিলাম এভাবে তালাক বললে কেমন তুন্দ তালাক হবে না তাহলে এ জাতীয় তালাক মৌলিকভাবে হতে পারে কিভাবে আমরা সেটা বললাম কিন্তু ইন্ডিভিজুয়াল ঘটনাগুলো অবশ্যই কোনো দারুল এফতায় গিয়ে কোনো মুফতিদের কাছে গিয়ে তারপরে জানতে হবে কারণ তালাকের বিষয়ে এটা শুধু সংক্ষেপে মুখে জানলে হবে বিস্তারিত জানতে হবে এরপর প্রশ্ন হলো কেয়ামতের আগের দিন যাদের মৃত্যু হবে তাদের কবর আজাব কিভাবে নির্ধারণ করা হবে আমাদের অনেক নাস্তিক বন্ধু আছেন তাদের খোঁচাখুচি করা অনেকগুলো প্রশ্ন আছে এবং অনেক সংশয়বাদী মুসলমান আছে যাদের এই প্রশ্নগুলো থাকে তাদের প্রশ্নটার মানে হলো আল্লাহ তালা শত শত হাজার হাজার বছর কেয়ামতের চাইতে আরো হাজার বছর আগে যারা দুনিয়া থেকে মারা গেছেন তাদের অপরাধী হলে তাদের কবরে শাস্তি দিবেন আবার ঠিক কেয়ামতের আগের দিন যে মারা যাবে তাদেরও শাস্তি দিবেন এখন প্রশ্ন হলো যে কিয়ামতের আগের দিন মারা গেলে সে তো কয়েক ঘন্টা বা একদিন শাস্তি পাইলো যে হাজার হাজার বছর আগে মারা গেলে সে তো হাজার হাজার বছর শাস্তি পাইলো তাহলে দুজনের প্রতি দুই রকম আচরণ হলো জুলুম হয়ে গেল বৈষম্য হয়ে গেল এটা তো আল্লাহ তাআলা করার কথা না কিভাবে আল্লাহ সমন্বয় করবেন আমরা বলি ভাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওমা রাব্বুকা বিজাল্লামিন লিল আবিদ তোমাদের রব তোমার রব বান্দার প্রতি জুলুম করবেন না অতএব আল্লাহ তাআলা কিভাবে ইনসাফ করবেন সেটা নিয়ে তোমার চিন্তা না করলেও একজনকে আপনি দশটা কিল দিচ্ছেন কিল কিল বুঝুন তো দশটা কিল দশটা ঘষিয়ে দিছেন একজনকে এই গুসিগুলা দিছেন হলো একশো টাকা ওজনের দশশো টাকা ওজনের দশটা ঘষিয়ে দিছেন আস্তে আস্তে আরেকজনকে একটা ঘুষি দিছেন দশশো টাকা ওজনের আরেকজনকে একটা শ্রুটিক দিছেন ঘষিয়ে দিছেন দশ কেজি ওজনের তাহলে একজনকে একটা দিয়া আর একজনকে দশটা দিয়া সমান সমান হতে পারে কে পারে না হাজার বছর আগে যে মারা গেছে কবরে আল্লাহ তালা তাকে শাস্তি দিয়েছেন এক পর্যায়ে একদিন মাত্র কেমতের আগে মারা গেছে একে শাস্তি দিয়েছেন তার শাস্তির মাত্রা ভিন্ন পর্যায়ের হতে পারে কিভাবে ব্যালেন্স করবেন কিভাবে এনসাফ করবেন সেটা আল্লাহ ভালো জানেন কিন্তু আল্লাহ তালা এনসাফ করবেন তিনি জুলম করবেন যার যতটুকু প্রাপ্য আল্লাহ তালা তাকে ততটুকুই বুঝে দিবেন এর ব্যতিক্রম করবেন না আল্লাহ বলেছেন আজি করছি আমি নিজের জুলমকে হারাম করে দিয়েছি অতএব তোমরা একে অন্যের প্রতি জুলম করবা জেজাকমল্লা খায়ের প্রথম প্রশ্ন টাকা কোনো মুসল্লিকে ধার দেওয়া যাবে কি মসজিদের যে তহবিল মানুষ মসজিদে দান করে একই কথা মাদ্রাসার জন্য প্রযোজ্য মাদ্রাসার জন্য মানুষ দান করে সেই টাকা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব কিংবা মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব কিংবা মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার সাহেব মসজিদের টাকা বা মাদ্রাসার টাকা কোনো ব্যক্তিকে ধার দিতে পারে কিনা এর উত্তর হলো না মসজিদের টাকা বা মাদ্রাসার টাকা এটা কাউকে ধার দেওয়ার কোনো এখতিয়ার মসজিদ কমিটির বা ইমাম সাহেবদের নাই তারা নিজের প্রয়োজনীয় মসজিদের টাকা ভাঙার অধিকার তাদের কারণ এটা তাদের কাছে আমানত মসজিদের টাকাটা তাদের কাছে কি আমানত এটা যদি তারা ভাঙেন অন্য কাউকে দেন সত উদ্দেশ্যে দিলেন ভালো কাজেই দিলেন তারপরে সেটা আমানতের খেয়ানত হবে আর নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন লা আলী মাল্লা আমান তালা যে মুসলমানের মধ্যে আমানতদারিতা নাই তার ইমানও নাই আর কোরআনে কারিমে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসে যারা মালিক হবে তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়াল্লাযীনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন যে সমস্ত মুসলমানরা আমানত রক্ষা করে এরা জান্নাতুল ফিরদাউসে যাবে এজন্য আমরা সব সময় সর্বদা আমাদের জীবনে আমানত রক্ষা করে চলব ইনশাআল্লাহ আমানত রক্ষা করে চলবেন তো ভাই আপনার কাছে আপনার কোন دوست কোনো কথা বলেছে বা যে কেউ কোন কথা বলেছে বলার পর বলেছে ভাই কথাটা কাউকে বলিস না নবী করিম সাল্লাম বলেছেন اذا حدث الرجل فالتفف فاحيه االتفف فاحيه আমানা আপনার কাছে কেউ কোনো কথা বলছে বলার পর সেখান থেকে সরে গেছে মুখটা সরাই নিয়েছে তাহলে এই কথাটা আপনার কাছে আমানত হয়ে গেছে আমরা অনেক সময় আরেকজনের কাছে বলার সময় বলি ভাই সে নিষেধ করছে কাউকে বলতে আমি শুধু তোমাকে বললাম তুমি আবার খবরদার কাউকে বলিও না এরকম করে কি করি না সে আবার আরেকজনের কাছে বলে বলার সময় আবার একই ডায়ালগ দেয় যে ভাই এটা আসলে বলা নিষেধ শুধু তোমার বলতেছি মানে তুমি স্পেশাল মানুষ জন্য তোমারে বলতেছি তুমি আর কাউকে বলিও না আছে না নাই আল্লাহ তালা আমাদেরকে এই ধরনের আমানতের খেয়ানত থেকে বেঁচে থাকার তফিক দান চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাই আমার আমরা কি সারা জীবন একরকম থাকব আমাদের জীবন পরিবর্তন করব না আলমিয়া আমানো আং তাকসা আ কলু বহম লিভিক্রিল্লা হমানা সেরামিনাল হাক ভায়রা আমার আল্লাহ বলেছেন এখনো কি সমন হয় নাই ঈমানদারদের যে তারা তারা তাদের অন্তরগুলোকে বিগলিত করবে আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে তাদের অন্তরগুলো নরম হবে গীতা সন্ত্রস্ত হবে পাপের কাজ গুনাহের কাজ ছেড়ে পরিবর্তন করবে এখনও কি সময় হয় নাই ভায়রা আমার বয়সটা পার হয়ে যাচ্ছে জীবনটা শেষ হয়ে যাচ্ছে বরফের মতো গলে যাচ্ছে এই মাহফিল থেকে আমরা যে সমস্ত বদরবাসের কথা শুনবো সেগুলো আমাদের জীবন থেকে চিরতরে ত্যাগ করার প্রতিজ্ঞা করে আল্লাহর কাছে সাহায্য সাহায্যে আল্লাহ আমি প্রতিজ্ঞা করলাম তুমি সাহায্য করো এটা করে তারপরে যাবো বাসায় আল্লাহ অতএব কারোর আমানতের খেয়ানত করবো আপনাকে কেউ টাকা পয়সা রেখেছে আপনার কাছে আমানত কেউ কথা বলেছে সেটা আপনার কাছে আমানত যদি সেটা আরেকজনের কাছে বলতে নিষেধ করে আজকাল যুবকরা দেখবেন ফেসবুকে কয়দিন পর পর স্ক্রিনশট ভাইরাল হয় আছে না নাই কার সাথে কার ইনবক্সে কি আলাপ হয়েছে হ্যাক করে কোন রকম আপনি ওটা উদ্ধার করলেন ওইটা আপনি ভাইরাল করে দিলেন এগুলাকে কোনো দোষী বিষয় মনে করি না আমরা কোন লোক যদি অন্যায়ও করে তার ব্যক্তিগত অন্যায়কে আপনি সমাজে সর্বত্র ছড়ায় বেড়াবেন কোনো যৌক্তিক কারণ ছাড়া এ অধিকার কিন্তু আপনার নাই আল্লাহ আমাদেরকে আমানত সম্পর্কে সঠিক ধারণা এটা অর্জন করে সে অনুযায়ী আমল করার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী আমার ব্যবসার মূলধন এবং সিংহভাগ টাকা এনজিওর লোনের কিছু টাকা শোধ হয়েছে আর কিছু এখনো চলমান ব্যবসার শুরুতে হারাম হালাল নিয়ে ভাবি নাই এখন আমি কি করব আমার মূলধন হিসেবে যে টাকা হয়েছে তাকে হালাল হবে আল্লাহ মাফ করুন আপনি নিজের যে টাকা দিয়ে ব্যবসা শুরু করেন সেটা হচ্ছে আপনার জন্য হালাল কিন্তু ওই টাকা থেকে যে সুদ আপনি কামাই করেছেন সেটা তো হালাল পদ্ধতিতে হয় না সেটা হারাম পদ্ধতিতে হয়েছে আগে যে অন্যায় করেছেন সেটার জন্য আল্লাহ আল্লাহতালার কাছে আপনার ইস্তেকফার করতে হবে আল্লাহ করনে বলেছেন ফামান জাহো মাহম্জত মিরুর রব্বী ফালাহ মা সারাফ যে ব্যক্তি সুদের কারবার আগে করে ফেলেছে তখন বুঝে নাই আল্লাহর ভয় ছিল না এরপরে যখন আল্লাহর ভয় এসেছে সে সরে এসেছে দ্রুততার সাথে সুদের কারবারটাকে ক্লোজ করে ফেলছে দেনাটেনা দিয়ে সুদের লোন পরিশোধ করে ফেলছে আর সে সুদের কারবারে জড়ায় নাই তাহলে আগে যে গুণা হয়েছে আশা করা যে আল্লাহ তালা তাকে সেটা মাফ করবেন বিধায় এখন তো করে আপনি সুন্দর পথে ফিরে আসেন আমাদের দেশে অনেক ভাইরা আছেন বিশেষ করে গ্রামাঞ্চলে এনজিও গুলো এই পরিমাণ ব্যাঙের ছাতার মতো গজাইছে এরা সমাজের মানুষের উপকার করার চাইতে লোন দেওয়ার নামে চক্রবৃদ্ধি হারে সুদের বিজনেসটা বেশি করে এদেরকে আমাদের সমাজের সাধারণ ভাইরা অনেকে মুসলমানরা আপন মনে করে অথচ এরা এদের চক্রবৃদ্ধি হারে সুদের বিজনেস করার জন্য আসছে এটা মূলত আমাদের রক্ত চোষা এই সুদের কারবার আমরা অনেকে করি আপনি সুদের কারবার করে যে দুনিয়াতে কিছু টাকা পয়সা করেও ফেলতে পারেন মনে রাখবেন কোরআনে কারিমে আল্লাহ তালা সুদকে হালাল করেছেন না হারাম শুধু হারাম না যত হারাম আছে যত হারাম উপার্জন আছে এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হারাম উপার্জন হলো সুদের হারাম নিজের মায়ের সাথে জেনা করা কত নোংরামি কত অশ্লীল কত অসভ্য আচরণ সুদের সাথে জেনা করার সত্তরটা খারাপ দিকের মধ্যে সবচেয়ে নর্মালটা হলো ওই নোংরা কাজটা করার সম্পর্ক যায় আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ ঘোষণা করার সামিল সুদের যে কারবার করবে কেমতের দিন জিনে ধরা রোগীর মতো মাতাল মানুষের মতো সে ছটফট করতে থাকবে কেয়ামতের ময়দানে সব মানুষ এরকম মানুষদেরকে দেখে বুঝতে পারবে চিনতে পারবে এরা দুনিয়াতে সুদের কারবার করত এই জন্য তারা পাগলের মতো কেমন দিন ছটফট করতে থাকবে ওইটা দেখেই যে কেউ বুঝবে লোক সুদের কারবারই ছিল দুনিয়াতে অপমান এটা তার জন্য আখেরাতে জান্নাতে যাওয়ার আগে আখেরাতে যখন সব মানুষ সমবেত থাকবে বিচার দিবসে সেদিন তারই অপমান কর শাস্তি হবে নবী করিম সাল্লাহামকে আল্লাহ তালা মেয়েরাজে নিয়ে যে সমস্ত অপরাধের শাস্তি দেখিয়েছেন ডামি এবং মক শাস্তি এর ভিতরে একটা ছিল এই সুদের কারবার যারা করবে তাদেরকে কিভাবে জাহান নামের শাস্তি দেওয়া হচ্ছে পাথরের আগাতে রক্তের সমুদ্রে নিমজ্জিত করে আল্লাহ তালা সুদের কারবার থেকে আমাদেরকে বেরিয়ে আসার তফিক দান করুন চেষ্টা করব তো ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো হিন্দুদের হোটেলে খাবার খাওয়া যাবে কিনা ইসলাম কি বলে হিন্দু বা খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীরা যদি কোনো হোটেল খাবার হোটেল ইত্যাদি করেন সে খাবারের হোটেল খাবারের দোকানে যদি আপনি খাবার খান সেটা জায়জ হবে যদি সেটা হালাল খাবার হয় হালাল খাবার হলে সেটা আপনি কার দোকানে খাচ্ছেন সেটা বিষয় না হারাম খানা যদি হয় সেটা ইমাম সাহেবের বাসায় বসেও খান তাও সেটা কি হবে আর হালাল খানা যদি কোনো অমুসলমান অন্য ধর্মের মানুষ হিন্দুর বাসায় বসেও খান কিন্তু খানাটা হালাল হয় তাহলে ওটা খাওয়া কী হবে একটা আপেল হালাল এটা আপনাকে তিনি দিয়েছেন আপনি খাচ্ছেন অথবা তার দোকানে গেছেন আপনি এক বোতল পানি কিনেছেন আপনি পান করছেন বা কোনো খাবার আপনি কিনেছেন যেটা সেটা হিন্দুর দোকানে বসে খেলে যে হারাম হবে এমন কথা তবে যদি সন্দেহ হয় যে এই খাবারের মধ্যে কোনো হারাম না পাক কিছু মিশায় কিনা ধর্মীয় কারণে বা অন্য কারণে যদি এরকম জোরালো সন্দেহ হয় এবং এরকমটি অহরহ মেশানো হয় এরকম যদি আপনি জানেন তাহলে তো সেটা আপনার তাকুয়ার দাবি হবে ওই সন্দেহপূর্ণ বিষয় থেকে দূরে থাকা আপনার খাবারটা হালাল কিনা সে হারাম দিচ্ছে কিনা বা আপনি হারাম টাকা দিয়ে কানা কিনে খাচ্ছেন কিনা এটা হলো মূল বিষয় যেটা খাচ্ছেন সেটা যদি হালাল হয় তাহলে কোথায় বসে খাচ্ছেন এটা ম্যাটার না ওইটা আপনি খেতে পারেন এরপরে প্রশ্ন হলো আপনার সহিত মুসাফা করার খুব ইচ্ছা যদি সুযোগ করে দিতেন আহা কোথায় পাই আপনার এখন বলে তাহলে তো এখনই করে দিতাম কোরআনের আয়াত অর্থের সাথে যদি হাদিস না মিলে তাহলে কি হাদিস মানা যাবে কোরআনের আয়াতের অর্থের সাথে যদি হাদিস না মিলে হাদিস মানা যাবে কিনা ভাইর আমার আমাদের সমাজে এক ভয়ঙ্কর ফেতনার অপর নাম হল মনকেরিনে হাদিস বা হাদিস অস্বীকারের ফেতনা এই হাদিস অস্বীকারের ফেতনা আমাদের দেশে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে কিছু লোক দেখবেন তারা বলে যে শুধু কোরআন মানতে হবে কোরআন হাদিস না হাদিসের মধ্যে অনেক ভেজালাস এরকম কিছু লোক বাইরে ভাইরা আমার মনে রাখবেন যে আল্লাহ কোরআন করেছেন সে আল্লাহ তালা এই কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূল পাঠিয়েছেন আপনি যদি রাসুল সাল্লা হাদিস না আনেন অর্থাৎ তার ব্যাখ্যাটা না আনেন শুধু কোরআন মানতে চান সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছে আল্লাহ তালা কোরানে পাইকারি কথা বলেছেন ইশারা বহু নির্দেশ আল্লাহ দিয়েছেন এমনকি আপনি পাঁচক্ত নামাজের কথাই বলেন আপনি জাকাতের কথাই বলেন বিস্তারিত ডিটেল বিবরণ আল্লাহ তালা কোরআনে দেন নাই পাঁচক্ত নামাজ আপনি কিভাবে আদায় করবেন রুকু কয়টা করবেন সেজদা কয়টা করবেন দাঁড়িয়ে আপনি কি পড়বেন রুকুতে গিয়ে কি পড়বেন সেজদা গিয়ে কি পড়বেন এগুলোর কোনো বর্ণনা ইশারা কোরআনে নেই তাহলে আপনি নবী সাল্লাহ সাল্লামের হাদিস যদি অস্বীকার করেন বা না মানেন তাহলে শুধু কোরআনকে অনুসরণ করে আপনি ইসলাম মানতে পারবেন এই সমস্ত ভাইরা কিছু সংশয় সৃষ্টি করে ভিতরে একটা হলো যে প্রশ্নটা আমার কাছে আসছে এখানে সেটা হলো যে কিছু কিছু হাদিসকে তারা কোরআনের সাথে সাংঘর্ষিক দান করায় সাংঘর্ষিক যে কোরআনে একটা বলছে হাদিস আরেকটা বলছে তো তারা মনে করেন তখন হাদিস ফেলে দিয়ে কোরআন তিনি মানবেন আমি বিনয়ের সাথে বলতে চাই যে সমস্ত হাদিসের অর্থ আপনার কাছে মনে হয় কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক কোরআনের আয়াতের সাথে মিল নাই এরকম যে সমস্ত হাদিস মনে হবে ওইগুলোর ব্যাখ্যা আছে যেগুলো আপনি হয়তো জানেন না প্রথমত ওইগুলো আর ওই সমস্ত ব্যাখ্যা যখন আপনি জানবেন সেটা যখন দাঁড় করাতে পারবেন তখন আপনি সেই সমস্ত হাদিসের সাথে আর আয়াতের কোনো সংঘর্ষ পাবেন না একটা ছোট পিচ্ছি সে তার স্যারের কাছে পড়ে হাউস টিউটারের কাছে পড়ে হাউস টিউটার তাকে শিখাইছে সে জীবনের শুরুতে একেবারে ম্যাথ বা অঙ্ক শিখছে সে শিখছে দুই আর দুই সমান সমান চার হয় এটা সে শিখছে এখন এটা শিখে তার বাড়িতে গিয়ে তার আব্বুকে বলতেছে বাবা তোমাকে আজকে একটা পরীক্ষা নেব। আমি তো আজকে ম্যাথ পড়ছি স্যারের কাছে অঙ্ক পড়ছি দেখি তুমি অঙ্ক কেমন পড়ছো বলো তো দেখি কত আর কত যোগ করলে চার হয় বাপ বলল কেন তিনের সাথে এক যোগ দিলে চার হয়ে যাবে ছেলে বলে না হয় নাই তুমি ফেল করছো কারণ আমার স্যার আমাকে পড়েছে কত বাই কত যোগ কত দুই যোগ দুই চার আর তুমি বলছো তিনে আর একে চার তুমি তো অঙ্ক ভালো করে পড়ো নাই দুই আর দুই না চার হয় তিন আর একে চার কেমনি হয় তো এই ছেলে যদি দুই দুই চার এটা শিখছে কিন্তু তিন একেও যে চার হয় এটা সে জানে না এই জন্য বাপের সে মনে করতেছে সাংঘর্ষিক ঠিক একইভাবে কোরআনে কারিমের কোনো কোনো আয়াত কোন কোনো নির্দেশের সাথে হাদিসের বাহ্যিকভাবে ভাবে সাংঘর্ষিক মনে হয় এটার অন্তর্নিহিত দিক না জানার কারণে আল্লাহ তালা অনেক আয়াত রহিত করেছেন যে আয়াতগুলো রহিত করেছেন এগুলোর সাথে যেগুলো পরবর্তী নির্দেশ এসেছে তার সাথে অনেক সাংঘর্ষিক মনে হতে পারে কিন্তু আসলে কোনো সংঘর্ষ নাই এই জন্য সে সমন্বয়ের পয়েন্টটা না জানার কারণে অনেকের কাছে সাংঘর্ষিক মনে হতে পারে সেটা মনে হয়ে যদি তিনি হাদিসকে অস্বীকার করেন সেটা তার মূর্খতা হবে মনে রাখবেন কোরআন এবং হাদিসের সাথে মূলগত ভাবে কোনো সংঘর্ষ হতে পারে কারণ নবী করিম সাল্লা সাল্লাম কাল্লা বলেছেন হেরাসুল আপনার প্রতি কোরআন নাজিল করেছে কেন লিতুবাই মানুজ মানুষের প্রতি যা নাজিল করা হয়েছে আপনি যেন তা ব্যাখ্যা করে ব্যক্ত করে বিশ্লেষণ করে দেন এই ব্যাখ্যা করার জন্যই আল্লাহ তালীরা নবী সাল্লামকে পাঠিয়েছেন অতএব তার কথা তাকে ব্যাখ্যা করার লাইসেন্স স্বয়ং আল্লাহ দিয়েছেন আর তার কথার সাথে আল্লাহর কথার সংঘর্ষ বা কন্ট্রাডিকশন কখনো হতে পারে যদি হয় তাহলে সেটা ওই যে আমাদের জানার দুর্বলতা যে ওখানে গ্যাপের জায়গাটা কোন জায়গায় আছে যেটার মাধ্যমে এই অসামঞ্জস্যতা দূর করে সামঞ্জস্যতা বিধান করা যাবে আল্লাহ তালা এই সমস্ত গোমরাহি থেকে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা যারা জানার লাইনে পড়াশোনা করি আমরা কিভাবে দিনের খেদমত করতে পারি আমরা যারা সাধারণ শিক্ষিত ভাইরা আছে আমরা আল্লাহর দিনের খেদমত করার জন্য প্রথমত আমাদের কোরআন এবং হাদিস সম্পর্কে নলেজ অর্জন করতে হবে কিভাবে ইমান একজন মানুষ আনতে পারে কিভাবে ইমান ভঙ্গ হয় ইমানের জন্য বিধ্বংসী বিষয়গুলো কি কুফুর কাকে বলে শির কাকে বলে নেফাক কাকে বলে ইমানই বা কাকে বলে ইমানের স্তরগুলো কি ইমানের শাখাগুলো কি ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি ইসলামের মূল স্তম্ভ কয়টা পাঁচটা সেই স্তম্ভগুলো কি কি সেগুলোর মৌলিক বিষয়গুলো কি এ সম্পর্কে আপনাকে ইলিম অর্জন করতে হবে আগে জানতে হবে ইসলামের সেবা করতে হলে আগে কি করতে হবে জানতে হবে বেশিরভাগ সাধারণ মুসলমান ভাইরা আমরা জানার চেষ্টা করি না এই জন্য বই পুস্তক পড়তে হবে আপনি কোরআন হাদিস পড়তে হবে ওলা আমাদের তত্ত্বাবধানে এবং ওলামাদের আমাদের এলেম শিক্ষার মজলিসে বসতে হবে এ ওয়াজ মাহফিল না মসজিদে ইমাম সাহেবের মাধ্যমে খতিব সাহেবের মাধ্যমে আপনারা বিভিন্ন হালাকা চালু করবেন মাস আল্লাহ মাসাইলের হালাকা কোরআনের তাফসিরের মজলিস হ্যাঁ হাদিসের একটা মজলিস হবে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার একটা মজলিস হবে এই সমস্ত মজলিসে বসে নিজেকে আপনি কোরআন হাদিসের জ্ঞান দ্বারা সমৃদ্ধ করবেন এটা হবে আপনার প্রথম চ্যালেঞ্জ আপনি যদি আলেম না এরকম সাধারণ মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার প্রথম কাজ হবে কোরআন হাদিসের মৌলিক বিষয় আপনি ধারণা নেবেন ইলিম অর্জন করবেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহম্দার একটা বই আছে মুসলমানি নেসাব এই মুসলমানের নিসাব বইটা যদি আপনি সংগ্রহ করেন এই বইতে একজন মুসলমানের জানা জানলেই নয় খুব বেশি বড় না ছোট একটা বই সার রাহম উল্লাহ সিরে চমৎকার তুলে ধরেছেন আসলে ধানের অনেকগুলো বই আছে এই বইগুলো ভিতরে বেশ কিছু বই আছে অনেক বেশি উপকারী আমাদের সমাজের জন্য আদাবুল মহাশাহ ইত্যাদি এগুলো আমাদের মহাশাহ জানার জন্য দরকার আছে এগুলো পড়বেন এবং আমাদের ওই বললাম মসজিদে হালাকা চালু করবেন অনেক মসজিদে ইমাম সাহেবরা শুধু নাম আসল সাল্লাম ফিরাই দেবাস ডিউটি শেষ ইমাম সাহেবরা চাইলে মসজিদে যে কত কাজ করতে পারেন মসজিদে এক সময় ক্লাস হবে এক সময় হাদিসের ক্লাস হবে এক সময় কোরআন ক্লাস হবে এক সময় মাস আলা মাসালের ক্লাস হবে এরকম প্রাণবন্ত থাকবে দিনই প্রোগ্রামে ইমাম সাহেবদের এত বেশি বেতন দিবেন সুযোগ সুবিধা দিবেন যে তারা যাতে কোনো দান্দা করা না লাগে পুরো সময়টা যাতে আপনাদের জন্য ব্যয় করতে পারে ইমাম সাহেবদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন যে হুজুর বিভিন্ন রকমের প্রোগ্রাম করেন তাহলে মসজিদে সাধারণ মুসল্লিরা মুসলমান হিসাবে নামে মুসলমান হবে না নামধারী মুসলমান হবে না আমার দেশে বেশিরভাগ মুসলমান নামধারী মুসলমান মুসলমানের সন্তান মুসলমান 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 বাই বাই চান্স না জেনে শুনে মুসলমান না করে শুনে মুসলমান না শুনে শুনে মুসলমান দেখে দেখে মুসলমান এই টাইপের মুসলমান আসল বা প্রকৃত বা সফল মুসলমান হতে পারে না সফল মুসলমান হতে হলে আমাকে জেনে শুনে মুসলমান হতে হবে ইসলাম সম্পর্কে ধারণা থাকতে হবে বেসিক এবং মোটা মোটা ধারণা আমাদের অনেক মুসলমানের নাই আল্লাহ তালা আমাদেরকে জানার তৌফিক দান করুন তাহলে আপনি সাধারণ মুসলমান হলে আপনি ইসলামের খেদমত করার জন্য প্রথম কাজ হলো আপনাকে ইসলাম সম্পর্কে সাধারণ এবং বেসিক ধারণা নিতে হবে দ্বিতীয় কাজ হলো আপনি নিজে ইসলামের সেবা অর্থাৎ দাওয়াতের কাজ এটা আঞ্জাম দেওয়ার জন্য আপনি নিজে একজন আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করবেন আপনার আমলে আপনার কাজ কামে আপনি একজন আদর্শ মানুষের চরিত্র আপনার মাধ্যমে ফুটে উঠবেন আমরা অনেকে দেখবেন ফেসবুকে কি পরিমাণ দাওয়াতি কাজ করে অনেক লোক দেখবেন ফেসবুক আইডিতে লম্বা লম্বা হাদিস পোস্ট করে কোরআন আয়াত পোস্ট করে বিভিন্ন হুজুরদের ওয়াজ পোস্ট করে কিন্তু তার নামাজের খবর নাই আছে না নাই এটা কোনো আদর্শ মুসলমানের কাজ হতে পারে ফেসবুকের লেখা জোখা তার দিনই অ্যাক্টিভিটিস দেখে অনেকে মনে করে কত বড় দায়ী আল্লাহ আল্লাহর পথের দায়ী অথচ দেখা যায় বাস্তব জীবনে দুই নম্বর নামাজেরও খবর নাই অতএব জেনারেল শিক্ষিত মানুষ আপনি দিনের সেবা করতে হলে দিনের খেদমত করতে হলে নিজে আদর্শ মুসলমান হবেন আমল করবেন তৃতীয়ত আপনি কোনো ভালো আলেমের তত্ত্বাবধানে থেকে যতটুকু শিখছেন সেটা অন্যদেরকে শেখাবেন অন্যদেরকে জানাবেন এবং আপনার আমলটাই হবে দিনের প্রতি মানুষকে আহ্বান করা যে একজন ভালো মানুষ দিনে পথে আসলে সেরকম আদর্শ হয় ভালো মানুষ হয় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন